হঠাৎ করে ফেসবুকে আমার সামনে রসুন পোড়া মাংসটা চলে আসে, আর তখন তো আমি ভেবেই নিয়েছি এই রসুন পোড়া মাংস আমি একবার হলেও ট্রাই করে দেখব। ট্রাস্ট মি, এটা খেতে যে এত পরিমাণে যা লাগছে না ভালো, আমি আর লোভ সামলাতে পারিনি, তাই ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। আর এটা তো ছিল খাসির মাংস। আমি খাসির মাংস দিয়ে আজকে রান্নাটা করব। আমি কিন্তু গরুর মাংস খাই, খাসির মাংস খুব একটা খাই না, কিন্তু আজকে এই রসুন পোড়া দেখে আমি ভাবলাম খাসির মাংস দিয়ে ট্রাই করি, যেহেতু খাসির একটা গন্ধ থাকে তাই আমি খেতে পারি না। কিন্তু আজকে যেভাবে আমি রান্না করব, রান্না করার পর তুমি যদি এইভাবে একবার খাও, খাসির মাংস কখনোই তোমার কাছে কোনো ধরনের স্মেল লাগবে না। ফ্রিজ থেকে আমি কিছুটা মাংস বের করে নিয়েছি, তারপর এটা আমি ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি কিছু কিছু মাংস পিস পিস করে কেটে নিয়েছি, কারণ এখানে অনেক বড় পিস ছিল। পিসগুলোকে যত ছোট করে কাটা যায় তত কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। আর এদিকে খালাম্মা হচ্ছে এখানে পেঁয়াজ বাটা দিচ্ছে, কারণ মাংস যদি আমি একদম রেডিমেড বাটাটা দিই তাহলে মনে হয় ভালো লাগবে খেতে। আর এখানে সবগুলো মাংস আমি একটা হাঁড়ি পাতিলে নিয়ে নিয়েছি, আর এখন আমি সব বাটা মশলা একসাথে দিয়ে দিব।
তে
তো প্রথমে নর্মালি আমরা মাংসতে যা দিই তাই দিয়ে দিব। আমি এখানে কয়েকটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সবকিছু একসাথে দিয়ে দিয়েছি, কারণ একটু বেশি দিলে এটা স্মেল অনেক ভালো আসে। আর এখানে হচ্ছে এক চামচ হলুদ, মরিচ, যা যা লাগে যা দাও মাংসতে সবই দিব, নতুন কোনো কিছুই নেই। আমি যখন দেখেছি এটা পেজের মধ্যে বা ইউটিউব চ্যানেলে, তখন থেকে হচ্ছে আমি কখন খাবো সেই আশায় বসেছিলাম। আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিছু একসাথে দিবা। আমি এখানে জিরা বাটাটা দেই না, কারণ জিরা হচ্ছে আমি গুঁড়া দিব, তাহলে ওইটা আরো বেশি খেতে ভালো লাগে আমার কাছে। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটুকু এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিব কিছুটা সামান্য লবণ আর হচ্ছে জিরা গুঁড়া। এখন ভালোভাবে মাখিয়ে নিব। আর এখানে মাত্র আমি দুটো রসুন নিয়েছি, যেহেতু হচ্ছে রসুন পোড়া কেউ খাবে না, শুধুমাত্র আমি খাবো, এই জন্য দুটো রসুন নিয়েছি। রসুনটা আমি পরে অ্যাড করব, আগে আমি ভালোভাবে মাখিয়ে নিব। শুনেছি যত বেশি আপনি মাখাতে পারবেন তত বেশি নাকি আপনার মাংসের টেস্টটা ভালো আসবে। হাতের মাখানোর মধ্যেও কিন্তু একটা মজার জিনিস থাকে, যার হাতের মাখা মজা হয় তার রান্না নাকি অনেক বেশি ভালো হয়। তো আমি চেষ্টা করেছি অনেক ভালোভাবে মাখিয়ে নিতে। তারপর সামান্য কিছুটা পানি দিয়ে আমি এখন বসিয়ে দিব। তো বসানোর আগে খালাম্মা বলতেছে এখানে তুমি আরো কিছুটা পানি দাও, নাহলে মাংসটা সিদ্ধ হবে না। তো খালাম্মার কথা শুনে আমি আরো কিছুটা পানি দিয়ে দিয়েছি। আমি অনেকক্ষণ রেখে দিব, এটা একটু জাস্ট কষিয়ে যাবে।
ছি।
এই তো দেখো, এরই ফাঁকে হচ্ছে আমি রসুনটা দিয়ে দিয়েছি, সেই ভিডিও আমি করতে পারি নাই, তো স্কিপ হয়ে গেছে কোনো কারণে। তো রসুনটা দিয়ে আমি আরো ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো আমার যতটুকু সিদ্ধ হওয়ার কথা মাংসটা ভালোভাবে কুক হয়ে গেছে প্রপারলি। এখন আমি একটা কড়াইতে হচ্ছে কিছুটা হচ্ছে শুকনা মরিচ নিয়েছি, সেটা একটু ভেজে এখানে হচ্ছে আমার যতটুকু পরিমাণ দরকার ততটুকু হচ্ছে মাংস আমি এখানে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে মিক্সড করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত স্মেলটা ভালোভাবে না আসবে। আর এখানে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়েছি। এই তো কিছুক্ষণ ভাজার পর আমার মাংস পোড়া হয়ে গেছে। একদম কালারটা দেখো অস্থির, এত মজা লাগছে ভাইরে ভাই। একবার যদি এই রসুন পোড়াটা না খায়া দেখো বুঝবাই না যে খাবারটা কত পরিমাণে টেস্ট হয়েছে। আমার তো ভিডিও আপলোড করার সময় আমার আবার খেতে ইচ্ছা করতেছিল, রসুনটা একদম ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা।